হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের ফোনে অনেক সময় খারাপ খারাপ অ্যাড শো করে, যে অনেক সময় ফ্যামিলির কাছে ফোনটা দেওয়া হয়, তারপরে অনেকে ধরে, কিন্তু তখন যদি এই খারাপ অ্যাডগুলো দেখে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। তো আজকের ভিডিওতে আমি দারুণ একটি অ্যাপসের সাথে পরিচয় করাই দেব, যে অ্যাপসটি আপনি ব্যবহার করলে আপনার ফোনে খারাপ ভিডিও আপনি চাইলেও কিন্তু আনতে পারবেন না। আপনার খারাপ খারাপ যত সাইট আছে সবগুলো কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে। তো চলুন তাহলে কী অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন দেখে আসি। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো বন্ধুরা, প্লে স্টোরে এসে কাফ গার্ড লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ্লিকেশন আসছে, এই লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ওপেন দেবেন। ওপেন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে এইটা একটি ক্লিক দেবেন। এটি ক্লিক দেওয়ার পর আপনার ফোনের একটি পারমিশন দেওয়া লাগবে। তো তার জন্য বাম পাশে একটু স্ক্রল করবেন, এদের একটি লিঙ্ক, এই লিঙ্কটি প্রথমে ক্লিক দিয়ে কপি করে নেবেন। তারপরে আর একটি স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ওপেন ইন্টারনেট সেটিং, এই অপশানে একটি ক্লিক দেবেন। তো এই অপশানে ক্লিক দেওয়ার পর একদম নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন প্রাইভেট ডিএনএস, এটাই ক্লিক দিবেন। তো এটা ক্লিক দেওয়ার পর এই টিক মার্কটি এই জায়গায় দিয়ে দেবেন। বন্ধুরা, টিক মার্কটি দেওয়ার পর ওই যে যে লিঙ্কটি কপি করছেন ওই লিঙ্কটি এই জায়গায় পেস্ট করে দেবেন। লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর এই সেভ অপশনে একটি ক্লিক দেবেন। বন্ধুরা, সেভ অপশনে ক্লিক দেওয়ার পর আপনার কাজটি শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে successful activate in your device. তো এখন থেকে আপনি কিন্তু চাইলেও আপনার ফোনে কোনো খারাপ ভিডিও বা ফটো বা অ্যাড কোনো কিছুই কিন্তু আনতে পারবেন না। এখন সম্পূর্ণ আপনার ফোনটি কিন্তু নিরাপদে রইল। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।